আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফুটবল লাভ এনের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে কিন্তু সবসময় ফুটবল নিয়ে কথা হয়, যেখানে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, যেখানে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়। সো আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিতে পারেন, কারণ আপনারা সবাই জানেন যে এইখানে আমরা সবসময় ফুটবল নিয়ে কথা বলি। সো আজকের যে বিষয়টা সেটা হলো চ্যাম্পিয়ন্স লিগ। তো আপনারা সবাই জানেন যে অলরেডি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা মাঠে গড়াতে চলেছে, যেখানে এক তারিখ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা হতে চলেছে, অর্থাৎ আগামীকাল কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা হবে রাত বারোটা বাজার এক ঘন্টা পরে। আগামীকাল তো শনিবার, তো শনিবার রাত বারোটা বাজার এক ঘন্টা পরে অর্থাৎ রাত একটায় কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদ ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটা হবে, যেখানে রিয়াল মাদ্রিদ হচ্ছে চোদ্দ বারের চ্যাম্পিয়ন এবং বরুশিয়া ডর্টমুন্ড হচ্ছে একবারের চ্যাম্পিয়ন। সো এই ম্যাচটা নিয়ে আমি কিন্তু সর্বশেষ একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করে দিয়েছি। সো তারপরেও কমেন্ট সেকশনে অনেকে বলতেছেন যে এই ম্যাচটা সম্পর্কে আরও কয়েকটা কথাবার্তা বলার জন্য, এই ম্যাচটা কখন কিভাবে দেখবেন সেই বিষয়টা আরও একবার জানানোর জন্য। প্রথমত আপনাদের যদি চ্যাম্পিয়ন্স লিগের লাইভ স্ট্রিমের কথাটা বলি, তাহলে কিন্তু আপনারা প্রথমে টিএনটি স্পোর্টস টুতে নজর রাখতে পারেন, তারপরে সনি স্পোর্টস টুতে নজর রাখতে পারেন। এই চ্যানেল, এই দুটা চ্যানেলে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটা দেখাবে। অথবা আপনারা আনঅফিসিয়ালি অ্যাপস ব্যবহার করতে পারেন, যেমন live football, live football T V H D, live football T V stream, তারপর কোরা লাইভ, ইয়াল্লা শুট, এই টাইপের চ্যানেলগুলো, এই টাইপের অ্যাপসগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এগুলো কিন্তু অন স্ক্রিনে দেখানো সম্ভব না, কারণ কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে। এটার কারণে কিন্তু আমি একটা স্ট্রাইক খেয়েছি, যার কারণে আপনাদের অন স্ক্রিনে দেখাইতে পারতেছি না। এছাড়াও কিন্তু আপনারা ফেসবুকের হেল্প নিয়ে ম্যাচটা দেখতে পারবেন। ফেসবুকে গিয়ে ভিডিও অপশনে গিয়ে আপনারা যদি Real Madrid versus Borussia Dortmund live match today লিখে সার্চ দেন, তাহলে আশা করি অনেক অনেক লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সো এই বিষয়টা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যখনই কোনো একটা ম্যাচ প্রিভিউ দিই তখনই কিন্তু আমি বলে দিই। তো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের যে ফেভারিটের যে লিস্টটা সেটা যদি ধরেন তাহলে অবশ্যই আপনার কাছে মনে হবে যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা জিততে চলেছে, কারণ বিগত তেতাল্লিশ বছর ধরে রিয়াল মাদ্রিদ যখনই ফাইনালে উঠেছে তখনই কিন্তু হারে নাই। তারা যখন সর্বশেষ হারছিল, সর্বশেষ কিন্তু সময়টা ছিল উনিশশো একাশি সালে সম্ভবত, লিভারপুলের এগেনস্টে তারা হারছিল। সো এরপরের থেকে রিয়াল মাদ্রিদ যতবার ফাইনাল খেলছে ততবারই কিন্তু তারা উইন হয়েছে। সর্বশেষ দশ বছরে সম্ভবত সর্বশেষ দশ বছরে রিয়াল মাদ্রিদ অলরেডি পাঁচটা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জিতে নিছে। তাই বলতে চাই রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে এমন একটা টিম যারা ফাইনালে ওঠা মানেই শিরোপাটা তাদের হয়ে যাওয়া। তো তার মানে এই নয় যে বরুশিয়া ডর্টমুন্ড একেবারে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটা গিফট করবে, রিয়াল মাদ্রিদকে ওটা অর্জন করে নিতে হবে।
বিটুইন টু টিমের যদি অবস্থা দেখেন তাহলে অবশ্যই squad of depth, substitute bench সব দিক থেকে আপনার রিয়াল মাদ্রিদ আগায় থাকবে, বাট বরুশিয়া ডর্টমুন্ডকেও কিন্তু হেলায় হেলায় বাসায় দেওয়া যায় না। সো কারণ হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড এমন একটা টিম যারা এই মৌসুমে অনেকগুলা বিগ টিমকে হারায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠছে, যেখানে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ ছিল, তারপর পিএসজির মতো দল ছিল, ওদেরকে হারাই কিন্তু ফাইনালে আসছে। সো চ্যাম্পিয়ন্স লিগ সম্পর্কে যেহেতু এর আগে ভিডিও আপলোড দিয়েছি, তাই এই ম্যাচটা নিয়ে তেমন একটা কথা বলতে চাই না। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদের কিছু করা কমেন্টের দিকে চলে যাব। অনেক দিন হয়ে গেছে কিন্তু অন স্ক্রিনে কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না। সো আজকে যেহেতু জুমার দিন, ভাবলাম যে আজকে আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেই, মানে বেশি না, সামান্য কিছু কমেন্টের রিপ্লাই দিব। প্রথম যে কমেন্টটা নিতেছি তার নাম হচ্ছে লাবিব ভাই, কিন্তু অনেক দিন ধরে আমার এই চ্যানেলটা ফলো করতেছেন, প্রায় বছর দেড় বছর তো হয়ে যাবে, এর চাইতে বেশি হইতে পারে। তো তিনি লিখেছেন ব্রাজিলের জন্য চার চার দুই বা চার তিন তিন এ দুটাই ফরমেশনই ভালো হবে। হ্যাঁ ভাই, অবশ্যই ব্রাজিলের জন্য চার চার দুই বা চার তিন তিন এই দুটা ফরমেশনই ভালো হইতে পারে, কারণ এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম সম্ভবত গতকালকে, না জানি এর আগের দিন, মনে নাই। সো ওইখানে কিন্তু বলেছিলাম যে Brazil তিনজন অ্যাটাকার নিয়ে খেললেও কিন্তু চার চার দুই ফরমেশনে খেলতে পারবে, যেখানে রাফিনা একজন রাইট উইঙ্গার প্লাস রাইট মিডফিল্ডারের কাজটা করবে। এরপর যে কমেন্টটা পড়বো তার নাম হচ্ছে মেহেদী হাসান মিরাজ ভাই, কিন্তু অনেক দিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছে। সো তিনি কমেন্ট করেছেন কিসের ক্রিকেট নিয়ে, এখানে শুধু ফুটবল ছাড়া কোনো আওয়াজ হবে না। তিনি যেই বিষয়টা বলছেন, আমি ফুটবল নিয়ে একটা ক্রিকেট নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সো এর কারণে কিন্তু তিনি এই কমেন্টটা করছেন। ভাই ক্রিকেট নিয়ে ওইটাই ছিল ফার্স্ট অ্যান্ড লাস্ট ভিডিও, আমি ভিডিওতেও বলে দিছিলাম। এরপর যে কমেন্টটা সেটা কিন্তু একটা এসেছে ইউজার আইডি থেকে, তার নামটা অবশ্য দেওয়া নাই। তিনি লিখেছেন ভাই নেইমার জুনিয়র তো নব্বই পার্সেন্ট ফিট, তবে কি কোপা আমেরিকা খেলতে পারবে? কিছু গণমাধ্যমে শুনতেছি। ভাই নেইমার জুনিয়রের যে বিষয়টা, আমি তো এটা বলতে বলতে একেবারে আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। নেইমার জুনিয়র অন্তত মাঠে ফিরতে আরও কম পক্ষে দুই থেকে তিন মাস লাগবে। তো নেইমার জুনিয়র নব্বই পার্সেন্ট ফিট হয়েছে, এটা আপনি কোন কোথায় থেকে পাইছেন, কোন সোর্স থেকে এই তথ্যটা কালেক্ট করছেন অথবা কে আপনাকে বলছে আমার জানা নাই। এরপরে যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে নূরে তামান্না এমন একটা আইডি থেকে। তিনি লিখেছেন ভাই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে লুনিন নাকি খেলবে না মাদ্রিদের হয়ে? ভাই এই যে কমেন্টটা করছেন সেটা সম্পর্কে যখন কার্লো আনচেলত্তিকে কোশ্চেন করা হয়েছিল তখন কিন্তু তিনি ডাইরেক্টলি বলে দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোলবারে কে থাকবে সেটা কিন্তু তিনি এখনও শিওর না, হয়তো এই জায়গায় লুনিন খেলতেও পারে অথবা এই জায়গায় কোর্তুয়াকেও তিনি রাখতে পারেন। তিনি কিন্তু এটাও বলছেন আমি যদি এখানে এটা প্রকাশ করে দিই কে খেলবে তাহলে তো আর ওই মজাটা থাকলো না, কাকে রাখবো না কাকে রাখবো, এমন ধরনের একটা সবার মাঝে কৌতূহলী থাকে না, সো ওই জিনিসটা তো থাক থাকলো না। আপনি যদি চ্যাম্পিয়ন্স লিগের অভিজ্ঞতা বিচার করেন, তাহলে বিগ ম্যাচের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু কর্তুয়াকে রাখা যায়, এটা তো অবভিয়াসলি তিনিও একটা জায়গায় ডিজার্ভ করেন। সো এবং আপনি যদি এই সিজনে লুনিনের পারফরমেন্সটা দেখেন, তার যদি চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সটা দেখেন, তাহলে তাকে যদি সামনের ম্যাচে খেলানো না হয়, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যদি খেলানো না হয়, তো আমার কাছে মনে হইতেছে এটা বিরাট একটা অন্যায় হবে। এরপরে কমেন্ট করেছেন সোহাগ ভাই, তিনি লিখেছেন রিয়াল মাদ্রিদের খেলা নিয়ে একটা ভিডিও চাই, কে জিততে পারে প্লিজ ভিডিও চাই ভাই। ভাই এটা নিয়ে অলরেডি ভিডিও দিছি, এই ভিডিও তো কয়েকটা কথাবার্তা বলছিলাম। এরপরে তিনি আরও একটা কমেন্ট করেছেন, তিনি লিখেছেন নয় নাম্বার জার্সি কে পাবে, এন্ড্রিক নাকি আমি, তা নিয়ে একটা ভিডিও চাই। ভাই ভাই নয় নাম্বার জার্সি কে পাবে, সম্ভবত এন্ড্রিক পাইতে পারে, অথবা নাম্বার নাইন পজিশনে যে প্লেয়ারটাকে ম্যাচের শুরু থেকে খেলাবে, হয়তো ইভালিসন হইতে পারে অথবা এন্ড্রিক হইতে পারে, এই দুজনের একজনই হয়তো বা পাবে। এরপরে যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে গেমিং রুকো এমন একটা আইডি থেকে। ভাই লিখেছেন ভাই আমি আপনার ভিডিও অনেক আগে থেকেই দেখি, thank you ভাই। তিনি তারপরে লিখেছেন অ্যান্টনি কই। ভাই আপনি যদি অনেক আগে থেকে ভিডিও দেখেন তাহলে তো অবশ্যই আপনার জানার কথা অ্যান্থনি মনে করেন যে এই টিমটাতে নেই, তাকে স্কোয়াডে ডাকা হয় নাই। সো হয়তো তিনি এতদিন মিসিং ছিলেন, হয়তো ইউটিউবে আসে নাই আর কি, এটাও একটা কারণ হইতে পারে। এরপরে যে কমেন্টটা সেটা কিন্তু করেছেন এমডি তারেক ভাই, সব সময় কিন্তু কমেন্ট করেন। তিনি লিখেছেন পারভেজ ভাই আমি রেকর্ড করে ছাড়বো আমার ফার্স্ট ভিউ, এবং এই রেকর্ডের কথা অন্য একটা ভিডিওতে রিপ্লাই দিবেন কিন্তু। ভাই প্রথমত যে কথাটা বলতে চাই, হ্যাঁ আমি দেখছি প্রথমে ইদানিংকালে বিগত সম্ভবত দশ থেকে পনেরো দিনের মতো হবে, যখনই আমি ভিডিও আপলোড দিতেছি তারেক ভাই কিন্তু ফার্স্ট কমেন্ট করতেছে অধিকাংশ সময়, এবং ফার্স্ট ভিউটাও কিন্তু তার হইতেছে, তিনি কমেন্টে যেটা জানাইতেছেন আর কি। সো ভাই thank you আপনাকে। আপনি কি ভাই সবসময় মোবাইলটা এমনি হাতে নিয়ে বসে থাকেন? হ্যাঁ ভাই। এরপর যে কমেন্টটা সেটা কিন্তু করেছেন N six T F edits এমন একটা আইডি থেকে ভাই কমেন্ট করেছেন, বস কোথায় থেকে ট্রেনিংয়ের ভিডিওগুলো দেখব? ভাই প্রথমত যে কথাটা বলতে চাই, ট্রেনিং সেশনটা কিন্তু মাত্র পনেরো মিনিটের জন্য সাংবাদিকদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়। সো এই পনেরো মিনিটে কিন্তু তারা লক্ষ্য করে কোন প্লেয়ারটা কি করতেছে, এই ধরনের ভিডিওগুলা কালেক্ট করে আর কি। সো এই ধরনের ভিডিও কিন্তু তারা তাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু দিতে পারে না, এটা কিন্তু ওই ফিফার থেকে কিন্তু একটা নিষেধাজ্ঞা আছে। হ্যাঁ তারা ভিডিও দিতে পারে, কখনো চার সেকেন্ড কাট করে মাঝখান দিয়ে আরও একটু কাট করে বাদ দিতে হয়, তারপরে আবার চার সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম করে কাট কাট করে কিন্তু ভিডিওগুলো অ্যাড করে। সো সম্পূর্ণ ট্রেনিং সেশনটা কিন্তু কোথাও আপলোড দেওয়া হয় না। হ্যাঁ আপনি বিভিন্ন ওয়েবসাইটে পাঁচ থেকে দশ সেকেন্ড দেখতে পারবেন, তারপর দশ থেকে বিশ সেকেন্ড দেখতে পারবেন, মানে এরকম একটা সীমাবদ্ধতা থাকে আর কি। তো সম্পূর্ণ ট্রেনিং সেশনের ভিডিও কিন্তু কোথাও আপলোড দেওয়া হয় না, যেটা ফিফা রুলসের এগেনস্টে আর কি। সো আপনি যদি দেখতে চান তাহলে বিভিন্ন ওয়েবসাইট খুঁজতে পারেন, যেমন Brazil এর যেই ইয়াগুলা দেখায়, Brazil এর যেই ট্রেনিং সেশনের ছোট ছোট কাট কাট ভিডিওগুলো দেখায়, ওগুলো কিন্তু আপনার টিএনটি স্পোর্টস, তারপরে হচ্ছে আপনার গ্লোবো স্পোর্টস, এই টাইপের ওয়েবসাইটগুলোতে দেখা, আপনি ওখানে কিন্তু নজর রাখতে পারেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে ফুটবল নিয়ে এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।